আজকে নভেম্বরের 18 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমি আছি ভারতের আসাম প্রদেশের গুয়াহাটি আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি যে বিমানে করে মানুষ এক দেশ থেকে আর এক দেশে যায় বা এক স্থান থেকে আর এক স্থানে যেতে হলে বিমান একটা মাধ্যম। তো যেমনটিভাবে চাঁদের দেশে যেতে হলে রকেট মাধ্যমে যাওয়া লাগে, এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার যে ইবাদত বন্দিগি, এটা উপাসনা, সালাত, যা কিছু বলা হোক, এটা যদি আল্লাহর কাছে পৌঁছাতে হয় তাহলে সেজদা নামের মাধ্যম ছাড়া আল্লাহর কাছে তার ইবাদত বন্দিগি পৌঁছানোর কোনো সুযোগ নেই। তো এই সেজদাটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আনুগত্য প্রদর্শনের ইবাদত বন্দিগি কিংবা তার যাই কিছু রবের সম্পর্কে তার বাসনা কামনা, এটার আল্লাহর কাছে পাঠানোর মিডিয়া হচ্ছে সেজদা। যেমন এয়ারপোর্টের মাধ্যমে, প্লেনের মাধ্যমে এক দেশ থেকে আর এক দেশে যেতে হলে প্লেন ছাড়া যাওয়া যাচ্ছে না, ঠিক তদ্রূপভাবে চাঁদের দেশে যেতে হলে রকেট ছাড়া সেখানে কোনো কিছু যাওয়া যাচ্ছে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহর কাছে যদি বান্দার কোনো উপাসনা পৌঁছাতে হয় তার মিডিয়া হচ্ছে সেজদা। এই জিনিসটা বুঝতে পারছি বলবো?
হ্যাঁ।
সেজদা বাদে আল্লাহর কাছে কোনো ইবাদত বন্দিগি পৌঁছাবে না। তো সেক্ষেত্রে যে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর আনুগত্য করব, সেখানে আল্লাহকে সেজদা করব। তাহলে সেই আল্লাহ পাকের আনুগত্যের বিষয়বস্তু যখন রসুলের কাছে গেল, রসুলের আনুগত্য করার যে বিষয় দিল যে তুমি দ্বীনের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য।
হ্যাঁ হ্যাঁ।
তো আল্লাহর আনুগত্য নামের বিষয়টাকে যদি পৌঁছাতে হয় আল্লাহর কাছে সেজদা নামের এরোপ্লেন দিয়ে, সেজদা নামের রকেট দিয়ে, সেজদা নামের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে আমার আনুগত্যটা পৌঁছে দিলাম। তো ঠিক আর রসুলের কাছে যাইয়ে যখন আমি রসুলের আনুগত্য করব, তো রসুলের আনুগত্যটা যখন আমার আল্লাহর কাছে পৌঁছাতে হবে, তাহলে তো মিডিয়া ওই সেজদাটাই। সেজদা যখন আমি করব তখন রসুলের আনুগত্য, দিনের ক্ষেত্রে যে আনুগত্যটা আমি রসুলের কাছে করছি, ওটা দিয়ে সেজদা নামের রকেটে, সেজদা নামের এরোপ্লেনে, সেজদা নামের মাধ্যমে যখন আমি পাঠাবো তখন ওটা আল্লাহর কাছে যাবে। যেমন সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে, মানাতুর রাসূল ফাকাদাতুল্লাহ, যে ব্যক্তি রসুল আনুগত্য করলো সেই আনুগত্য আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে যাবে কিভাবে? যেমন রকেট মাধ্যম দিয়ে চাঁদের দেশে যাওয়া যাচ্ছে, প্লেন মাধ্যম দিয়ে অন্য দেশে যাওয়া যাচ্ছে, ঠিক সেজদা নামের রকেট দিয়ে হ্যাঁ আল্লাহর কাছে পৌঁছানো যাচ্ছে। সেজদা নামের মাধ্যম বাহন দিয়ে আল্লাহর কাছে তার আনুগত্য পৌঁছানো যায়। তো ঠিক রসুলের আনুগত্যের ব্যাপারটা যখন আল্লাহর কাছে পৌঁছাতে হচ্ছে, তাহলে রসুলকে আদম কাবাই আল্লাহকে সেজদা দিলে, রসুলের কাছে ওই আদম কাবাই আল্লাহকে সেজদা দিলে ওই আনুগত্য, রসুলের আনুগত্যটা আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। এজন্য আমাদের আল্লাহর আনুগত্য সকলের দরকার। আর আল্লাহর আনুগত্য করতে হলে সেই আনুগত্যটা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য সেজদা দরকার। সেজদার মাধ্যমটা হচ্ছে, আনুগত্যের মাধ্যম হচ্ছে একমাত্র রসুল। রসুলের মাধ্যম ছাড়া আল্লাহর কাছে কোনো আনুগত্য পৌঁছাবে না। তাই আমাদেরকে রসুলের কাছে গিয়ে আল্লাহ পাকের আনুগত্য জমা খরচ করতে হবে। আল্লাহ বলছে, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো, সে মাধ্যমটা হচ্ছে রসুল। সূরা ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহর কাছে যদি বায়াত হতে চাও তাহলে সেই মাধ্যমটা হচ্ছে রসুল। রসুলের কাছে বায়াত হওয়া মানে আল্লাহর কাছে বায়াত হওয়া। সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত। রসুলের কাছে, আল্লাহর কাছে যদি আনুগত্য করতে চাও তো রসুলের কাছে আনুগত্য করো, সূরা নিসার 80 নম্বর আয়াত। এই জন্য আল্লাহর কাছে যখন আমার ইবাদত বন্দি গিয়ে আনুগত্য পৌঁছাতে হয়, মিডিয়া হচ্ছে রসুল। সেই রসুলের কাছে যাই যখন আমি সেজদা দিচ্ছি, ওই সেজদার এরোপ্লেনে, সেজদার রকেটে, সেজদার মাধ্যমে ওই আনুগত্য আল্লাহর কাছে চলে যাচ্ছে। তাহলে আমাদের আল্লাহর আনুগত্য করার জন্য আমাদের প্রত্যেকেই রসুলের কাছে যে আদম কবে আল্লাহকে সেজদা করা প্রয়োজন। অনেকেই বলে আমরা সালাত জাকাতের মাধ্যমে আল্লাহর আনুগত্য করছি। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলছে সালাত জাকাতের মাধ্যমে আল্লাহর আনুগত্য সম্ভব না। এতে বলা হয়েছে কেন সম্ভব না? এতে বলা হয়েছে আর আনুগত্য করো এবং রসুল আনুগত্য করো এবং সালাত কায়েম করো এবং জাকাত দাও। তাহলে সালাত জাকাতের পরেও আল্লাহর আনুগত্য, রসুল আনুগত্য দরকার। এই রসুল আনুগত্য আল্লাহর আনুগত্য করতে হলে রসুল দরকার। রসুলের কাছে যেয়ে আনুগত্য করতে হলে সেজদা নামের মিডিয়া দরকার। আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে মানুষের সমস্ত আনুগত্য আল্লাহর কাছে পৌঁছানোর একমাত্র মিডিয়া রসুল। সেখানে যে আনুগত্য প্রদর্শনের মাধ্যমে সেজদার, আদম কবে সেজদার মাধ্যমে পৃথিবীর সকল মানুষকে আল্লাহর কাছে তার ইবাদত বন্দেগী পৌঁছানোর আহ্বান করেই সেই আহ্বান করা দরকার। এই জন্য আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াতের মাধ্যমে সেখানে পৌঁছিয়ে তোমার আদম কবাই সেজদার মাধ্যমে দ্বীনি ব্যবস্থাপনা সমস্ত আনুগত্য আল্লাহর কাছে পাঠানোর আহ্বান করে এই ইন্ডিয়ার আসাম প্রদেশে বিমানবন্দরের পাশে দাঁড়িয়ে, আন্তর্জাতিক বিমানবন্দর গুয়াহাটি বিমানবন্দরের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে রসুলের আনুগত্যের মাধ্যমে, আদম কবাই সেজদার মাধ্যমে তার সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহর কাছে পৌঁছানোর আহ্বান করে আমার কথা শেষ করে যাই।